চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে জওয়ান। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ, দিন রাত লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ বারোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডিজে বাবির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো আমার পেটে বাচ্চা এসছে বলে এত কিছু হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার মহাবেদে, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবেও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে বেরিয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প, মেনে নাও আমি নু। এই সেদিনকার তোর কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকা তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো? এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করেছি।
বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু,
কাল নিমে
চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে কত নু, এ বিষয়ে তুমি তো সব জানো। পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
জমের চোখে নেবা হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না। দিদি গো এই কালকে তো এমন এক কাণ্ড ঘষে বসেছে, এর জন্যে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে তো।
তা দাঁড়াও, একটু দেরি করো, দাঁড়াও।
এ দাঁড়াবো কেন রে?
ও বাবা গো বাবা,
ওই দেখ জমরা খেয়ে করে খেয়া দিয়েছে, দেখ না। এই মুখে মুখে কথা বল, কি হয়েছে?
না ধরো,
তাই ধুলো নিয়ে কি করব?
আমি তো মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেচা নিয়ে নাও, যাও।
দিয়েছিস। হ্যাঁ তোর মুখে মুখ পুড়েছে না বল।
হ্যাঁ, কার হাতে আগুন ছিল ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। দিদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদের এই খবরটা শুনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
দু টাকা তো রোজগার করার মুডও তো নেই, তা কি করবো?
তা তুই বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন? তুমি ঘরে বসে টাকা ডবল করতে পারো না?
হ্যাঁ এ কি ম্যাজিক শিখলো নাকি বলো দে?
এ ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে টাকা ডবল করা যায়।
হ্যাঁ আচ্ছা বলো, সবার বাড়ি আছে।
হ্যাঁ, তোমার ঘরে আয়না আছে তো? হ্যাঁ, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না?
টাকা ও মা, হ্যাঁ তো কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? এই বেশি না কায়দা মেরে কি রান্না করেছিস খেতে দে।
হ্যাঁ, তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
হ্যাঁ এই দে।
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি,
হ্যাঁ বিস্ফোরণ দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিস।
পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারা কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
কুড়ি বলে। এই দেখ তোর হয় নয় করা ছাড়াবো জানিস, হয় নয় না। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার কে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
তোমার ছাদে আমি আর উঠবো না, যাও।
ঢং দেখ না।
সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
আহারে
পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
তোর কি হয়েছে? হ্যাঁ
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে।
ওই জন্য আমি লজ্জা ছাদে উঠিনি গো।
এই দেখ শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হেই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও মহাবেদে, ও কালকে তো কি ব্যবসা বলো দিদি গো? এর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে আসি, মা গো মা আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দু হাত ভরে পূজা দিয়ে যাব।
কিন্তু বলছি মেয়ে ছেলে কাই গেল মিনু? ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? এমন এক মহাবেদের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে এক বেডিং এ ঘুমায়।
ওই দেখো,
জামাই, তুমি তো বিয়ের আগে আরো করছিল, তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ, তা ওই মোড়ে মাথা যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
তুই আর মুখ নাড়িনি, চুপ কর। ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও যেন সবাই বলে ওটা সোনার দোকান।
তা কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভার ভার করে বার হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ভার ভার করে বার হয়ে যায়। তুই জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করতো?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, তোমার বাবা তো মাথা চুল কাটে তো।
বেরো মা, গোর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য স্বাদ লিয়া ছুটে চলে আসছি।
ইয়ে,
মা যেখান থেকে এসেছে আমি খালি সাত রকম ফলের গন্ধ পাচ্ছি।
তা তো নিজে না খা খাবে বলেছে, বস
খাও খাও।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে সে খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুবো।
দেবে।
ও মা, তুমি কুলপো শাক আনুনি মা?
কুলপাচা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
মা গো, কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে আমার পেটে এসেছে আমার গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো
ও মা, আর একটা আপত্তি করবো, রাখবে মা?
হ্যাঁ রাখো রাখবো, কি হয়েছে?
ও মা, একটা সর্ষের বালিশ করে দেবে।
ও জামাই, সরষের বালিশ কি হবে?
না, নুনু হলে নুনু মাথা দিয়ে শুলে নুনুর মাথাটা গোল মতো হবে।
মা বেদে, মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি পাল এনেছো?
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগিয়ে আসে দিন, আই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম। জানি মাগো ভালোবাসি টাকার থেকে সুদ, ভেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গেলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গেলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা, পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা, এইদিকে এইদিকে আসতেছে, এইদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে। ও বাবা, মরে যাবো, বাঁচবো না।
ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে আর রাখা যাবে না, চলো এনে চলে যাক নার্সিং হোমে।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে গেছে তুলো, ছুরি কাচি ইঞ্জেকশন, ছুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? এম বিবিএস ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে বড় ফোঁড়া অপারেশন করেছি, দেশি সারা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিনি?
বড় রুগী আছে, বড় রুগী
ডাক্তার বাবু আমার কথা শোনো।
মা আগে পড়ে বস, আগে পড়ে বস, পড়ে বস, পড়ে বস।
আরে আমার অনেক কথা, আরে কথা, আরে আরে বাবা কথা শোনো ডাক্তার বাবু। এই
নে মা, জোরে নিঃশ্বাস নে। কই কোন সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানে রাখার জায়গা নেই, আর ভগবান তো যদি পকেট করে দিত।
ডাক্তার বাবু
দেই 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 দেই।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে আমি টেলিস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে কত ডেলিভারি লাল, কত ডেলিভারি।
তের বাবা পেটে বাচ্চা।
কই সেখান থেকে তো মনে হচ্ছে না।
আমার নাই তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার কার ভালো কথা, তুই স্বামী করে বাচ্চা।
হ্যাঁ স্বামী।
এই ডাক্তার, এ নাচ তোরা কোথায় গেলি? এ জল দে খড়ি খাবো, এ ভাত দে হাঁড়ি খাবো।
আরে ডাক্তার, ওই দেখ
ও বাবা রে,
ডাক্তার বাবা তো ঘামছেন কেন?
ঘাম পড়বে নাকি রক্ত পড়বে?
ডাক্তার বাবু ঠিক শুনিয়েছি।
তুমি একই শোনালে ব্রাশের উপরে বাচ্চা।
হ্যাঁ আমি নিয়ে আসছি।
আগে রুগী নিয়ে এসো, রুগী নিয়ে এসো।
মা ওকে ভেতরে নিয়ে এসো।
ও জীবনে শুনিনি ব্রাশের উপরে বাচ্চা। কই মা রুগী কই?
আসতেছে ওই তো, এসো এসো, তয় তয় আসবে, উঁচু খালা যেন পা পড়ে না।
কই রুগী কই? হ্যাঁ শালা যেন যেন পঞ্চানন্দ আসতেছে।
এসো
আয় বাবা লাল পঞ্চানন্দ আয়।
এসো কার্টুন, এসো এসো, বসো কার্টুন, বসো কার্টুন কার্টুন বসো।
গোয়াটকেল হয়ে গেছে। আয় ও দয় দয় করে আয়, নড়তে পারে না, হাতি হয়ে গেছে। বস বেটে বস।
ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো! ও এত কষ্ট আগে জানলে এই বাচ্চা নিতাম না গো। ও বাবা,
হুম, শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিংহোমে যত আয়া ছিল সব ছায়া ফেলে পেয়েছে।
ডাক্তার ওই শাকগুলো দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
আচ্ছা কচি, তুই রক্ত রিপোর্ট করেছিলে? রিপোর্ট কি বলেছে? হ্যাঁ, এইসব ডগের প্রয়োজন।
হ্যাঁ,
ডাক্তার বাবু কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
বলো বলো তুমি।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুই ভগ এ ডাক্তারকে রাগাচ্ছ কেন? হ্যাঁ?
কেন?
ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নি।
হ্যাঁ
ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ না দেখো
দেখলি মা, কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ, বিশাল সম্মানের ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা বাবা বলেছেন, বাবা তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্যে ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, আর হাগাটা কেমন?
ইস, হ্যাঁ। হ্যাঁ। বাবা যেরাম খা সেরাম হাগা। হ্যাঁ
হ্যাঁ।
ডাক্তারবাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
আচ্ছা। হ্যাঁ,
দেখুন দেখুন
দেখি কোনটা ওষুধ আমাকে দাও, দেখ
হ্যাঁ,
ওপরের, দেখুন দেখুন
দেখি দেখি।
আগে দেখো, আগে দেখো।
দেখুন।
বাবা এটা ওষুধ কি?
তাহলে
বাবা আমার পেন লেখে নয়, আমি ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেখে না ঘোষা জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে নেছে, আর বিচ্ছিরি লোক একেবারে।
হুম, জানেন ডাক্তারবাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আমার সেই রোগটা শুরু হয়।
এ বাবা তোরা কেমন হয়?
বলে দাও।
আবার কোন রোগ নিয়ে এসছিস?
ইয়েস ওয়াটার। আচ্ছা আচ্ছা, ডাক্তার কি করে দেখা দেখা, রোগের নাম জীবনে শোনেনি জানো?
এই রোগের নাম শুনিনি জীবনে, শুনিনি জীবনে, শুনিনি।
নাম শুনুনি? ইয়েস ওয়াটার নাম শুনুনি? ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
এস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। ও ইংরাজিতে বলেছি, বুঝতে পারিনি।
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এ মা বলিস যাওয়া তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি,
হ্যাঁ,
হ্যাঁ,
অন্তত ওরে মেনে নে।
তোমার পেট খারাপ না মাথা গরম গো?
এই কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই দেখ। হ্যাঁ আচ্ছা
ডাক্তার আমার পেটে ঢুকেছে, বেরোবে কোন দিকে বলো দিনি?
বাবা বলিস এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
ডাক্তারবাবু, তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এ মা বলিস সেই যখন ওর পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছি, আলোর মুখটাও দেখতে দে।
হুম, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চাটা মানা যায়?
মানা যায় না? না না,
আর কি করি সিরিঞ্চিতে ফুটবল ফোলাই, এ তো উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
ফোলাই কি কে
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করে।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
হুম, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
এ মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, এ মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশেক টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে, আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাই যে ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
হ্যাঁ,
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ,
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
সবাই হাসতেছে রে।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা আসলে যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, মুখের দিকে যে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
আর ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি। মাগো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এমন হোবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গা চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ।
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর ধানের বলে ঘটে গেল বিরল ঘটনা, ধানের বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো হচ্ছে ঢেমনা, এ বাবা হব আমি। এ ডাক্তার বলতে আমার সিজার করতে হবে।
ডাক্তার বাবু,
সিজার মানে কি গো?
সিজার মাধ্যমে জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হয়।
না ও বাবা গো, ও বাবা এবার মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে বলতেছে।
এই না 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 কিচ্ছু হবে না।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
হ্যাঁ কি আছে? আচ্ছা দেখুন, রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, আমি দেখছি, আপনি বাড়ি যান,
ঠিক আছে।
ডাক্তার বাবু এদিকে দেখুন।
বাড়ি যান। দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের আর সম্ভব নয়, এই নার্সিংয়ে বড় ডাক্তার আসবে, এরা তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, আগে দেখো, এটা পুরো ব্যাংক এসে গেছে, এটা দেখো
আ বাবা আমার দেখো গো ম্যাডাম, আমার দেখো
কই রিপোর্ট দেখি।
দেখো দেখো
রিপোর্ট আগে দেখো
ম্যাডাম এনেন রিপোর্ট।
মা দেখো,
ম্যাডাম, রিপোর্ট দেখে আমার বলো মরে যাবো।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তান মা দুজনেই ভালো আছে।
এই রে,
ম্যাডাম ভালো করে তাকে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি না স্ত্রী হই।
আপনার স্বামীর নাম?
জয়ন্ত।
আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
জয়ন্তী জয়ন্ত জয়ন্ত রিপোর্টে কি পাল্টা পাল্টি হয়ে গেল? দেখুন তো ম্যাডাম, এই রিপোর্ট দেখুন, এই রিপোর্ট দেখুন তো।
এই এই ডাক্তার কাল ঘটিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলার রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আমি ডাক্তার না ডাক্তার আমার কলঙ্ক। আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী ছ মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিং হোম থেকে।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামীর অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, ও গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়া, এইটা খুলি, থাম দাঁড়া দাঁড়া।
এ তুই কি শুনছেন?
আচ্ছা আচ্ছা, এই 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 এলো কি করে দেখ, হাসপাতালে বেড ফেড ভেঙে কি করতে দেখ। তা আমার আমার পেটে বাচ্চা, ওই জন্য মেয়েদের ড্রেস পরিয়ে রেখেছে। তা পেটে বাচ্চা নেই তো, আমার পেটে বাচ্চা নেই বলে এটা খুলে দিতে হবে না? তা তুই ওরম কোথায় বিচ্ছিরি দেখ আবার।
ভয় লেগেছে।
ম্যাডাম তারপরে কি হয়েছে?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, ও আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আর আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে দশজনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। কিন্তু আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না? আমি তো বাবা আছি। বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময় আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠি, তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে মেয়েটার হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন, সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকাই আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকের ঘুষ দিয়ে ভুয়ো চাকরি বার করে আমি ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। তোমার সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, যেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, এটা কি মৌসুমীর বাড়ির কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিংয়ে আছে?
হ্যাঁ, আমার মেয়েটা শেষ বছর চলছে তো।
একটা কথা ছিল, আপনার মেয়ে কাল রাতে না ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে।
কথা? হ্যাঁ, কি হয়েছে?
হেই, এই তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? তুমি কোনো কথা বলছো না কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না জানো, আমার খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি মেয়ের সাথে কথা বলবে। তুমি চুপ করে আছো কেন? তুমি কোনো কথা বলছো না যে? আমি ফোনটা তোমার হাতে দেব।
এই না, তুমি মেয়ের সাথে কথা বলো না।
আপনার মেয়ের মুখটা শেষ দেখা দেখে নিন, ওনাকে খুনি দাহ করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না
ওরা সব কি কথা বলছে? তুমি বলো, তুমি বলো, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে আছো কেন গো? এই তুমি কথা বলছো না কেন? এই এই তুমি কথা বলো।
সে আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা সবাই বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? আট থেকে আশি বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি প্রত্যেক বছরের পর বছর মহিলারা ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমি যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, এই আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার আটাত্তর বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, আপনারাই বলুন না গো, এইসব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি কবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরিদিকের ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আছে রে কেলাবু, আছে রে কেলাবু, রেখে নেবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির জাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার মেয়েকে বেরিয়ে দাও,
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তোমার কি হলো? তোমার কি হলো? তোমার কি তুমি আর কথা বলছো না কেন? হ্যাঁ, এই তুমি চুপ করে গেলে কেন? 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 একে রক্ত রক্ত না।